আসসালামু আলাইকুম। স্বল্প খরচে চাকরি করার উদ্দেশ্যে যারা বিদেশে যেতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য। বাংলাদেশ সরকার প্রতি বছর জাপানে এক লক্ষ কর্মী পাঠাবে। বাংলাদেশ সরকার এ বিষয়ে বাংলাদেশ ও জাপানের মধ্যে দুইটি সহযোগিতা স্মারক স্বাক্ষরিত হয়েছে এবং কর্মী নেওয়া হবে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃক গৃহীত কর্ম পরিকল্পনা অনুযায়ী। জাপান সরকার তিন ধরনের ওয়ার্কিং ভিসা ও স্টুডেন্ট ভিসাতে কর্মী নিবে বাংলাদেশ থেকে। ফ্রি প্রশিক্ষণ নিয়ে জাপান যেতে হলে প্রার্থীর যে সমস্ত যোগ্যতা অবশ্যই প্রয়োজনীয় সেগুলো হচ্ছে, প্রার্থীকে জাপানিজ ভাষা পরীক্ষায় উত্তীর্ণ সনদ থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজের বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কমপক্ষে এসএসসি পাস, বয়সসীমা চেয়েছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এ সমস্ত বিষয়গুলো বা শর্তাবলী পূরণ সাপেক্ষে প্রার্থীকে ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে এবং জাপানে যাওয়ার জন্য যে সমস্ত প্রশিক্ষণ প্রয়োজন সেগুলো সম্পূর্ণ ফ্রিতে প্রদান করা হবে এবং এর সম্পূর্ণ ব্যয়ভার বহন করবে জাপান সরকার। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের সমস্ত সুযোগ সুবিধা এবং সরকারি সার্ভিস চার্জ সহ সকল বিষয়ে তথ্য দেওয়া হবে। এই আবেদন আপনারা নিজেরাই করতে পারবেন, কোনো এজেন্ট বা এজেন্সি বা দালালের মাধ্যম ছাড়াই। কেননা জাপান সরকার কোনো এজেন্ট বা এজেন্সি বা দালালের মাধ্যম ছাড়াই সরাসরি সরকারের মাধ্যমে কর্মী নিচ্ছে। এবং ইন্টারভিউতে অংশগ্রহণের জন্য অবশ্যই আপনাকে হালনাগাদ পাসপোর্ট সহ উপস্থিত হতে হবে, এছাড়া আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। আর এই নিয়োগের আবেদনটি বাংলাদেশের যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে বোয়েসেল বা প্রবাসী কল্যাণ সংস্থার ওয়েবসাইট থেকে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের পূর্বে জীবন বৃত্তান্ত এবং সকল সনদপত্র ভালোভাবে স্ক্যান করে নেবেন এবং সঠিক তথ্য প্রদান করবেন। আর ইন্টারভিউয়ে অংশগ্রহণ করার জন্য আপনাকে বাংলা ভাষা জানলেই হবে, আপনার কোনো রকম ভয়ের কিছু নেই যে আপনি ইংলিশ জানেন না, আপনার ইন্টারভিউতে কি হবে, এ ধরনের কোনো চিন্তার প্রয়োজন নেই। এবং প্রশিক্ষণ প্রদান করবে আপনাকে সরাসরি জাপান থেকে লোক এসে আপনাকে প্রশিক্ষণ দিবে এবং প্রশিক্ষণ শেষে আপনি উত্তীর্ণ হলে সম্মানী ভাতা প্রদান করবে, আপনার একটি টাকাও প্রশিক্ষণের জন্য খরচ হবে না। এবং জাপানে যাওয়ার সবথেকে বড় সুবিধাটা হচ্ছে, আপনি যদি ভাষা এবং প্রশিক্ষণ নিয়ে জাপানে যেতে পারেন তাহলে অন্য দেশের থেকে আপনার দ্বিগুণ ইনকাম করতে পারবেন জাপান থেকে। যে সমস্ত ভাইয়েরা জাপানে ফ্রি প্রশিক্ষণ নিয়ে যেতে চান তারা অবশ্যই বোয়েসেল এবং প্রবাসী কল্যাণ সংস্থা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।